এই যে চিরকুট দিয়েছে, হুজুর আপনার মাহফিলে বাধার কারণ জানতে চাই। কিছুক্ষণ আগে যে মাহফিলে ছিলাম ওখানে বাড়াবাড়ি বেঁধে গিয়েছিল,
মুসলমান নির্যাতিত হচ্ছে, বলেন ঠিক কিনা? মুসলমান নির্যাতিত হচ্ছে কিনা? আমি তো নির্যাতনের না, ওনার সমস্যাটা কি? সমস্যাটা কি আপনার? আমি এখানে তো কোন দলের কথা বলছি, আপনার সমস্যা কি? না, আপনার সমস্যাটা কি? আমি তো এখানে, ভাই বসেন বসেন, সবাই সবাই বসেন বসেন, আমার কথাটা বসেন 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 বসেন, সবাই বসেন বসেন, আমি আমি কথা বলছি, বসেন, পরিবেশটা সুন্দর করে দেন, পরিবেশটা বসেন বসেন বসেন, বক্তৃতা হবে, আপনারা আমার কথাটা তো বলবেন আগে। আরে বাবা, আপনারা মনে করছেন রাজনীতির কথা বলছেন, তো বুঝাই। বসেন আগে, বসেন, সবাই বসেন।
বাড়াবাড়ি বেঁধে গেছে, ঠেকায় আসলাম, বাঁচিয়ে দিলাম। বাঁচিয়ে বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উনার জনগণের হাত থেকে হেফাজত করলাম। বললাম যে উনি বোঝে নাই, এখনো কয় হুজুর এইটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। আশ্চর্য ব্যাপার, এখনো এইটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। আরে বাবা, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে বলেছে, এখন তো তারা না, কথা কয় না, এখন তো নাই। আমরা হক কথা বলে যাব, তাতে জীবন থাকে থাক, যাই যা, জীবনের মালিক কে? ওখানে যখন সত্য কথাগুলো তুলে ধরেছি, আমার বাংলাদেশের সূর্য সন্তান, এই বাংলাদেশের আলেম ওলামা, এই বাংলাদেশের তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন গোলাম আজম রাহিমাহুল্লাহ, মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আকাদের মোল্লা, কামারুজ্জামান, আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে স্বৈরাচার সরকার মনে করেছিল বাংলাদেশ থেকে ইসলামকে নিমিটিয়ে দেবে, ইসলামকে নির্বাপিত করে দেবে। আল্লাহর সিদ্ধান্ত হলো ডাক্তার শফিকুর রহমান মাওলানাও নয়, মুফতিও নয়, তারে দিয়ে ইসলামকে উজ্জীবিত করবে। বলেন ঠিক কিনা? এই কথা বললাম, খেপে গেলেন। কেন খেপলেন? বুঝে দেখেন, মিলাই দেখেন, সত্য বলছি না মিথ্যা বলছি। আপনারা তো একচল্লিশ সালের আগে ছাড়বেনই না, তো একত্রিশ সালে তো থাকলেন না, চলে গেলেন কেন? এই দেশ তো আপনাদের, এই দেশ কাদের? আপনাদের। আপনারাই তো স্বাধীনতা এনেছেন, আপনারাই তো স্বাধীনতার দাবিদার, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একদম সংসার ধরে সংসার বুঝাই চলে গেলেন কেন? দুই একজন থাকেন, আমরা একটু সান্ত্বনা পাই।
আমার ভাইজান অনেক দারুণ আলোচনা করেছেন। আমি তো ভূমিকা ছাড়া সময় অল্প, আমার কাজ হলো খালি ডাইরেক্ট ধরে স্টার্ট করি। ধুলিয়ানি নুরানি কিন্ডার গার্ডেন ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে এবং সকল কারবালাবাসী রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব হানিফ আলী বিশ্বাস, পরিচালনায় আছেন আমার উস্তাদ, নাটক শিখাতেন আমাদের ডাক্তার ইকবাল সাহেব, শ্রদ্ধাভাজন, অনেক সম্মান করি, আল্লাহ তার হায়াতে তৈয়বা নসিব করে দিন, বলেন আমিন। এছাড়া আলোচনা করেছেন হযরত মাওলানা ইনামুল হক ফয়েজি সাহেব, আলোচনা করছিলেন আমাদের প্রিয় ভাই মুফাসসিরে কোরআন সুমিষ্ট ভাষী বক্তা হযরত মাওলানা হাফিজুর রহমান মিলন সাহেব, সদস্য সদস্য মুফাসসির পরিষদ চুয়াডাঙ্গা, অত্যন্ত প্রাণপ্রিয় কলিজার মানুষ। আজকে এখানে আসার পিছনে যার হাত রয়েছে, আমার পাশে বসা আমাদের মুহতারাম হাফেজ কারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব, আমার শ্রদ্ধাভাজন দায়িত্বশীল। উনি বলছিলেন ধুলিয়ানি একটা প্রোগ্রাম, আমি এলাকার প্রোগ্রামগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করি, যা বলি বাইরে যেয়ে বলি, খেলা হবে পালাবো না, এগুলো বাইরে যেয়ে বলি, এলাকায় বলি না। চাই যে এলাকায় ভালো থাকি। হ্যাঁ, খেয়াল করেন কিনা, এলাকার প্রোগ্রামগুলোতে খুব বেশি আমার আনাগোনা নাই। কয়েকটা কারণ আছে, তার মধ্যে অন্যতম একটা কারণ হলো যে এই সময় আমাদের সেই একজন বলেছিল যে ডাক্তারের বলতেছে, কম্পাউন্ডার বলছে আমাকে তো সব সিজার করতে হবে, কারণ আমাকে তো ইনকামের সময়, বলেননি নর্মাল হলেও তার সিজার করতে হবে, বলতেছে যে ইনকামের সময়। ভাই তো অবশ্যই গরুর ডাক্তার, হ্যাঁ গরুর না, তাহলে কি ডাক্তার? মানসিক, ও মানসিকও করেন, আল্লাহ আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমি দোয়া করে দেবো যেন এলাকায় রুগী বেড়ে যায়, আল্লাহ কবুল করুন, করবে না? হ্যাঁ, তো যাই হোক, ভাইজান আমার ডাক্তার মানুষ, তো আমার একটা ভিডিওতে আছে কম্পাউন্ডার বলতেছে যে স্যার সব সিজার করতে হবে, কারণ এখন আমাদের ইনকামের সময়। তো এখন মাহফিলের সময় আসলে বক্তাদের ইনকামের সময়, তো এই সময় যদি এলাকার লোক নেয়, অন্য জায়গায় আমাদের যা দেয় তার ধারের কাছেও যেতে পারবেন না। তো এই জন্যই আমরা কই কি ভাই আপনারা মিলাদ টিলাদ যাই হয় নিজেরা পড়েন, পরে আমরা বর্ষাকালে দেখবেন, ঠিক আছে না? বর্ষাকালে যত লাগে কুবাকুবি জন্য ডাক দেবেন। তো আজকের মাহফিল ছিল এলাকায়, ওই যে নারায়ণগালী দত্তপাড়া, তো ওখান থেকে আমার সাইফুল ভাই মুহতারাম, আমার ভালোবাসার মানুষ, শ্রোতাভাজন উস্তাদ এবং আমার দায়িত্বশীল, সরাসরি দায়িত্বশীল, উনি আমাকে বললেন কবির ভাই ধুলিয়ানি আমার মামা একটু বলছিলেন যদি যাইতেন, বললাম দেন, বলেছেন যাবো ইনশাআল্লাহ, দেরি হইলেও যাবো, আল্লাহ নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ শুক্রিয়া যে আমার আব্বার অঞ্চল, আমার আব্বা এসব অঞ্চলে প্রতিটা গ্রামে অলিতে গলিতে ঘুরেছে, ঠিক কিনা? আজকে বাইশটা বছর হয়ে গেল ওই মানুষটা এখন কোনো স্টেজে কথা বলেন না। আপনারা চেনেন অনেকেই, চেনেন না? সবাই তো চেনার কথা। এবং এখানে এই গ্রামগুলোতেই আমার আব্বা একটা টেবিল একটা চেয়ার লাগিয়ে একটা মাইক দিয়ে দিলেই ওয়াজ করতো, ঠিক কিনা? সেই সময় ওয়াজগুলো তাসির ছিল। ওখান এখন মাহফিলে কণ্ঠ বাজে, কত বক্তার সুর আসে, কিন্তু আব্বার সুরটা আর শোনা যায় না, আর কোনোদিন শোনা যাবেও না। হয়তো উনি বেঁচে থাকলে আনন্দ পাইতেন যে যে জায়গাটা আব্বা বলতেন যে আমি যে ময়দানটা করে যাচ্ছি এই ময়দানে কবির খালি বলবে আমি মাস্টার আব্দুস সামাদের সন্তান, কিন্তু উনি সেই পর্যন্ত থাকতে পারেননি। আমি এতদূর আসার পিছনে আমি মনে করি আমার আব্বার দোয়াটাই কবুল হয়েছে আল্লাহর কাছে। আমার মাও তাহাজ্জুদ করে দোয়া করেন আমার জন্য, কিন্তু আমার মন বলে আমার আব্বা যখন হয়তো মৃত্যুর সময় ছটফট করছিলেন, রক্তাক্ত দেহ মোবারকটা লাশ হয়ে যাওয়াটা নিয়েছি, ওই সময় হয়তো বলেছিলেন, আল্লাহ যে মাঠটা আমি আবাদ করতাম ওই মাঠে তুমি আমার সন্তানকে এনে দিও। হয়তো সেই দোয়ার বরকত, কত সমালোচনা, কত মানুষের গীবত, কত মানুষের আলোচনা শুনতে হয়, নাটক করে, হাসি তামাশা করে, উপহাস করে, ইত্যাদি ইত্যাদি, যে যেভাবেই বলে, তারপরেও আল্লাহ এই চেয়ারে বসিয়েছেন। গোটা বাংলাদেশের এমন কোনো জেলা নাই, এমনকি দেশের গণ্ডির বাইরেও ছয়টা রাষ্ট্রে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এটা আমার বাবার দোয়া, এটা আমি মনে করি আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। সুতরাং কোরআনের পথে থাকলে ইজ্জত বাড়িয়ে দেন কে? ইজ্জত বাড়িয়ে দিবেন আল্লাহ। বাইরে যেয়ে কথা বলি, আমার শায়েখ আহমদুল্লাহ মুহতারাম হাফিজাহুল্লাহ উনি আমার ব্যাপারে কমেন্ট করেছেন যে কবির বিন সামাদ একটা জীবন্ত প্রতিভার নাম, এই মানুষটাকে গুরুত্ব দেওয়া দরকার, এই মানুষটাকে এগিয়ে নেওয়া দরকার, এই মানুষটা পরিশ্রমী। আমি তাকে যা ভেবেছিলাম সে সেরকম না, বরং বড্ড ভালো লাগে, এই মানুষটা অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছে। আল্লামা মামুনুল হক সাহেব আমাকে নিয়ে মন্তব্য করেছেন যে আমি অবাক হয়েছি, এই একটা ছেলে কি করে এত বড় একটা মাহফিলের আঞ্জাম দিল, এই মানুষটাকে কদর করা দরকার, এই মানুষটাকে এগিয়ে নেওয়া দরকার। অথচ দেখি আমাদের ভাইয়েরা অনেকেই আমাকে নিয়ে ভালোই চুলকায়। আমি বলি যারা চুলকায় তাদের জন্য দোয়া, যারা চুলকায় না তাদের জন্য দোয়া, যারা আমাদের জন্য আমাদের খারাপ চায় তাদের জন্য ডবল দোয়া, যারা ভালো চায় তাদের জন্য সিঙ্গেল দোয়া। ঠিক না বে ঠিক? আমাদের প্রতিষ্ঠান করেছি, ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, জানেন মনে হয় আপনারা, জানেন কি না? এই প্রতিষ্ঠানে আমাদের প্রথম টার্গেট ছিল পঞ্চাশ জন ছাত্র, পরবর্তী টার্গেট ছিল একশো জন, এরপরে টার্গেট করলাম একশো বিশ জন, আজকে কমপ্লিট হয়ে গেল একশো বিশ জন। এখনো তো ভর্তির সময় সব বাকি, পুরো জানুয়ারি ধরে ভর্তি হবে। না পেরে আমি বললাম শ্রেণীকক্ষ বাড়ান, কারণ যেভাবে ভর্তি হচ্ছে তাতে আমাদের আরো বাড়বে। কারণ কি? কারণ হলো আমাদের বাইরে কিছু প্রতিষ্ঠান আছে, তারা বলে বেড়াচ্ছে যে ওই প্রতিষ্ঠানে দেখছে লাভ নাই, ওখান থেকে পরে কিন্তু এখানে আনতে হবে, আর ওখানে যা পড়াবে আমরাও তাই চালু করতেছি। মানে আমরা বলার আগে ওরা আমাদের প্রতিষ্ঠানে প্রচার করতেছে।
তাহলে ওদের আরো উল্টো টাকা দেওয়ার দরকার না। আমরা কোন অভিভাবকের কাছে যেই বলতে পারিনি যে ভাই আপনার ছেলেটা দেন, বলেছি ভাই কোন অভিভাবকের কাছে যে ওরা যেই বলছে আপনার ছেলে যেন ওখানে দিয়েন না, তো এই বইলেতে আরো পাগল খেমাই দিয়েছে। তো এই জন্যই আমাদের যারা অপপ্রচার করে ওরা দুইটা উপকার করে। কয়টা উপকার করে? একটা হলো আমাদের বিনা টাকায় প্রচার করে দেয়, আর একটা হলো যারা আমাদের জানে না তাদেরকে জানাই দেয়। আল্লাহ তাদের আল্লাহ তাদের এই জানানোর তৌফিক দান করুন, বলেন আমিন। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। কোন বাইনা করে কাঁদলে আমি তোমার স্নেহের হাতে চোখ মুছে দিতে। আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই, আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই। তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাওয়া। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাওয়া। তুমি তো ছিলে বাবা বটেরই ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া। তুমি তো ছিলে বাবা বটেরই ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া। তোমারই সম্পদ নষ্ট করেছি কত, কখনো বলনি তুমি আমি অপায়া।
আজ তুমি দূরে, দূর বহু দূরে, আজ তুমি দূরে, দূর বহু দূরে, কেমন আছো তা জানি না বাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। বাবা গো, বাবা, বাবা গো, ও বাবা।
মারহাবা মারহাবা।
সম্মানিত ভাইয়েরা, এবার কাবায় যাওয়ার পরে আমার দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে গিয়েছিলাম। আমার দুই সন্তানকে বললাম আমার বাবা নাই, কাবার মালিককে বলেছি আমার বাবার কবরটা করে দেয়, আমার বাবাকে যেন মাফ করে দেয়। আমি যেদিন থাকবো না তোমরা এই কাবায় এসো, এসে কাবার মালিককে বললো যে আমাদের বাবাকে আমাদের বাবাকে ক্ষমা করে দাও। আমরা এমন সন্তান রেখে যেতে হবে যে সন্তান আমাদের নাজাতের ওসিলা। রাজি আছেন আপনারা? যে সন্তান গাঁজা খায়, যে সন্তান বিড়ি খায়, যে সন্তান অন্যায় পথে চলে, যে সন্তান নামাজের সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই, সে আপনি যত বড় নামাজি হন, রোজাদার হন, পরহেজগার হন, আপনার জাহান্নামে যাওয়ার কারণ। আপনি কি সেটা চান? সেটা চাইবেন? আল্লাহর নবী মেরাজে গেলেন, মেরাজে দেখলেন একজন জান্নাতে কান্নাকাটি করে আর একজন জাহান্নামে হাসাহাসি করে। আল্লাহ রাসূল বললেন, ওগো জিবরাইল, এই লোকটা জান্নাতে কেন হাসে, জান্নাতে কেন কাঁদে, আর জাহান্নামে ওই লোকটা কেন হাসে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর নবী, এই দুইজনেরই পৃথিবীতে একজন করে সন্তান ছিল। ওই আল্লাহওয়ালা লোকটা যে জান্নাতে, আল্লাহওয়ালা মানুষ, সে তার সন্তানকে দুনিয়ার স্বার্থ উদ্ধারের জন্য সন্তানকে দিয়েছিল চোরের দলে, দিয়েছিল দুনিয়াবি মানুষের দলে, সন্তানকে পাঠিয়েছিল চোরের কাছে যে চুরি বিদ্যা শিক্ষা দাও, কেমন করে দুনিয়ায় চুরি করা যায়, অর্থ সম্পদ আত্মসাৎ করা যায়। আর চোর তার সন্তানকে দিয়েছিল আল্লাহওয়ালা ব্যক্তির কাছে যে আমি তো চোর, আমার জীবনে নেক আমল নাই, ভালো কাজ নাই, আমার সন্তানটারে আলেম বানিয়ে দাও, আল্লাহওয়ালা বানিয়ে দাও, যেন আমার মৃত্যুর পরে আমার সন্তান আমার দোয়া করতে পারে, আমার কবরের কাছে দাঁড়াতে পারে। ওগো আল্লাহর নবী, ওই আলেমের সন্তান, ওই আল্লাহওয়ালার সন্তান পরবর্তীতে চোর হয়েছে, জাহেল হয়েছে, নাফরমান হয়েছে। আর সে যখন গুনাহ করে, ওই গুনার একটা অংশ আমল নামায় আসে তার পিতার সদকায়ে জারিয়া হিসাবে। আমল নামায় আসতে আসতে বাবার করে যাওয়া নেক আমলগুলো আর কিছুদিন পরে নেক আমল হালকা হয়ে যাবে, গুনার খাতাটা ভারী হয়ে যাবে, আর তার জন্য এই লোকটাকে জান্নাত থেকে বের করে জাহান্নামে দেওয়া হবে। অপরদিকে যেই লোকটা জাহান্নামে, তার সন্তান আল্লাহওয়ালা হওয়ার কারণে, কোরআনের খাদেম হওয়ার কারণে, পরহেজগার হওয়ার কারণে ওই ছেলেটা যত ইবাদত বান্দেগি করে, সেই ইবাদতের একটা অংশ এই পিতার আমলনামায় জমা হয়। প্রতিদিন সাদকায়ে জারিয়া হিসাবে জমা হতে হতে ওই জাহান্নামী লোকটার গুনার খাতাটা হালকা হয়ে যাচ্ছে, সওয়াবের খাতাটা ভারী হয়ে যাচ্ছে। আর কিছুদিন পরে গুনার খাতা হালকা হয়ে যাবে, সওয়াবের খাতা ভারী হয়ে যাবে। তার জন্যে এই লোকটাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেওয়া হবে। আর এই জন্যে ও আল্লাহর রাসূল, জান্নাতে ওই লোকটি কাঁদে আর জাহান্নামে এই লোকটি হাসে। বলেন সুবহানাল্লাহ। বোঝা গেছে নেককার সন্তানের কেন দরকার? আপনার জান্নাতের কারণ হবে অথবা জাহান্নামের, অথবা কিসের কারণ হবে? জাহান্নামের কারণ হবে। আপনি যত বড় পরহেজগার হন, আল্লাহর কোরআনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই দিন সন্তানেরা বলবে, হে আমাদের রব, আমাদের সন্তানদেরকে আমাদের কাছে হাজির করে দাও, আমরা তাদের মারিয়ে, তাদের চটকিয়ে, দবিয়ে তারপরে জাহান্নামে যেতে চাই।